হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তিন জানুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে সপ্তমী, রাত্রি সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। নক্ষত্র উত্তর ফাল্গুনী, করণ বব, পক্ষ কৃষ্ণ, যোগ শোভন, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল সাতটা চোদ্দ মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল দুপুর বারোটা আট। চন্দ্র রাশি থাকবে কন্যা। সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা ছত্রিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল এগারোটা তেতাল্লিশ মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস পৌষ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকছে না। অশুভ সময় থাকবে দুপুর বারোটা চার মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর বারোটা পঁচিশ মিনিট থেকে দুপুর একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আজ আপনি মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আপনার মামা আপনাকে আর্থিকভাবে সহায়তা করতে পারে। বন্ধুদের সাথে বাইরে বেরোন, যারা ইতিবাচক এবং সহায়ক হবে। ভালোবাসার শক্তি আপনাকে একটি উদ্দেশ্য প্রদান করবে। আজকে আপনার সঙ্গী কথার খেলাপ করলে বিরক্ত হবেন না, আপনি তার সঙ্গে বসে সমস্যা মিটিয়ে নিন। যদি আপনার জীবনে আকর্ষণীয় কিছু ঘটার জন্য আপনি দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করছিলেন, তাহলে আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ডই ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ কর্মক্ষেত্রে দ্রুত উন্নতি লাভ করতে সকালবেলা এগারো বার গায়ত্রী মন্ত্র জপ করুন। বৃষরাশি, ভাগ্যের উপর নির্ভর করবেন না, স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের উপর ছাড়বেন না। নিজের ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আজকে বন্ধু, ব্যবসায়িক সহযোগী এবং আত্মীয়দের সাথে কারবার করবার সময় আপনার আগ্রহকে রক্ষা করুন, যেহেতু তারা আপনার প্রয়োজনের প্রতি বিবেচক নাও হতে পারে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করুন। নতুন উদ্যোগ বা খরচকে পিছিয়ে দিন। আজ বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময় খারাপ হতে পারে। আপনার স্ত্রী আজকে শক্তি এবং প্রেমে পরিপূর্ণ থাকবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধির জন্য গরুকে সবুজ জাবর খেতে দিন। মিথুন রাশি, আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য সেরা দিন। আজ কোনো নিকট আত্মীয়ের সহায়তায় আর্থিক লাভ আপনার হবে। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে, এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলুন। আপনি আপনার প্রিয়জনের হাতে সান্ত্বনা খুঁজে পাবেন। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষি হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরোক না কেন তাতেই সম্মত হবেন। এই রাশির বৃদ্ধ বয়স্ক জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন। আপনার জীবনে ভালোবাসার আপনার স্ত্রী আজ আপনাকে একটা চমৎকার সারপ্রাইজ দিতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ বাড়িতে গঙ্গাজল ছেটালে সুখ শান্তি বজায় থাকবে। কর্কট রাশি, আপনার দয়ালু স্বভাব আজ অনেক মুখ খুশির মুহূর্ত আনবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্ককে নষ্ট করে। ঘরের চেহারা উন্নত করতে চারপাশে ছোটখাটো পরিবর্তনের দায়িত্ব নেওয়া উচিত। আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনাদের বন্ধুত্বকে সতেজ করে তোলার সময়। আপনি আজকে কর্মক্ষেত্রে স্বতন্ত্র বোধ করবেন। আপনি নিজেকে সময় দিতে জানেন, আর আজকে তো আপনার কাছে অনেকটা খালি সময় থাকবে।
আজ আপনার স্ত্রী বিস্ময়কর কোনো খবর আপনি পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ ওম নীল বর্ণায় বিদ্মাহে সেহি কেয়ায় ধীমহি তন্ন রাহু প্রচোদয়াৎ, এই মন্ত্রটি এগারো বার জপ করলে আর্থিক অবস্থার বিপুল উন্নতি আপনার হবে। সিংহ রাশি, আজ স্বাস্থ্য ভালো থাকবে। অর্থশাস্ত্রের আপনার প্রচেষ্টা ব্যর্থ হতে পারে, যদিও আপনাকে এটি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ পরিস্থিতি খুব তাড়াতাড়ি উন্নতি হবে। বন্ধুরা, আপনি যা প্রত্যাশা করবেন তার থেকেও বেশি সহায়ক হবে। প্রেম সংক্রান্ত পদক্ষেপ পুরস্কৃত হবে না। আজকে করা যৌথ উদ্যোগ অবশেষে লাভদায়ক হবে। আজকে আপনি আপনার খালি সময় সঠিক ব্যবহার করবার জন্য আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। আপনার স্ত্রী আপনার সাথে লড়াই করতে পারেন, কারণ আজ আপনি তার সাথে কিছু শেয়ার করতে ভুলে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ কপালে সাদা চন্দনের টিকা লাগালে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। কন্যা রাশি, আপনার ঐক্যনাশক আবেগ এবং ঝোঁককে নিয়ন্ত্রণে রাখুন। আপনার গোড়া চিন্তা, পুরনো ধারণা আপনার প্রগতিতে ব্যাহত করে, উন্নয়নকে দমন করে, এমন সামনে এগোনোর পথে বাধা সৃষ্টি করে। আজ কোনো নিকট আত্মীয়ের সহায়তায় আপনি আর্থিক লাভ পেতে পারেন। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি ঘরের পরিবেশকে উজ্জ্বল করে তুলবে। আপনার ভালোবাসার জীবন আজকে সত্যি সত্যি আপনার জন্য অসাধারণ কিছু বয়ে আনবে। ব্যবসার মিটিংয়ে স্পষ্টবাদী এবং আবেগতাড়িত হবেন না। কথা বলার রাশ না টানলে আপনি সহজেই আপনার খ্যাতি হারাবেন। আজকে আপনার কাছের মানুষজন আপনার কাছে আসার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার মনকে শান্ত রাখার জন্য একান্তে সময় কাটাতে পছন্দ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ গরু দান করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক প্রচণ্ড ভালো হয়ে যাবে। তুলা রাশি, যা আপনাকে নিজস্ব সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে দিনটি ভালো। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। বয়স্ক আত্মীয়দের অযৌক্তিক চাহিদা করা সম্ভবপর। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। একটি জরুরি প্রকল্প যার উপরে আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন বিলম্বিত হবে। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আজকে আপনার স্ত্রী তার নিজের কাজ নিয়ে খুব বেশি ব্যস্ত থাকবে, যা আপনাকে খুব হতাশা বোধ করাতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ পরিবারের শান্তি বজায় রাখার জন্য সর্পের ন্যায় আকৃতি বিশেষ আংটি পরিধান করুন। বৃশ্চিক রাশি, বিষাদটাকে ঝেড়ে ফেলে দিন যা আপনাকে জড়িয়ে রয়েছে, আপনার উন্নতিকে ব্যাহত করছে। আজ আপনার এমন বন্ধু থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে কিন্তু তারপর সেটা ফেরত দেয় না। পরিবারের কোনো সদস্যের আচরণের কারণে আপনি বিরক্ত বোধ করতে পারেন। আপনার তাদের সাথে কথা বলা দরকার। আপনার ভাষণ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, যেহেতু আপনার রুক্ষ কথাবার্তা আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বন্ধনের মসৃণ গতি অস্থির এবং শান্তি বিঘ্নিত করতে পারে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন চমৎকার দিক দেখতে পাবেন। সন্ধ্যার সময়টা ভালো কাটার জন্য সারাদিন নিজের মনটাকে লাগিয়ে কাজ করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ প্রেমের জীবন সুন্দর এবং আনন্দের বানাতে নিজের ওয়ালেটে সবসময় একটি সাদা সিল্কের কাপড়ের টুকরো রেখে দিন। ধনুরাশি, যে অনুভূতিগুলি আপনাকে অনুপ্রাণিত করে সেগুলি চিহ্নিত করুন। ভয়, সন্দেহ, রাগ, লোভ ইত্যাদির মতো নেতিবাচক ভাবনাগুলিকে দূর করে দিন।
আজকে দীর্ঘ সময়ে স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ আপনি পাবেন। আত্মীয়রা আপনার অপ্রত্যাশিত উপহার এনে দেবে, যার ফলে আপনি প্রচণ্ড খুশি হবেন। আপনার সঙ্গীর অনুপস্থিতিতে তার উপস্থিতি বোধ করা আপনার জন্য সম্ভব। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদের আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষেও দিনটি কিন্তু ভালো নয়। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় থাকতে সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি লাভ করেন। আজকে আপনার স্ত্রীর দিক থেকে কোনো বিস্ময়কর খবর আপনি পেতে পারেন। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ কুকুরকে রুটি, পাউরুটি এবং অন্যান্য কুকুরের খাবার খাওয়ালে পরে পরিবারের সুখ শান্তি আপনার বজায় থাকবে। মকর রাশি, অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। তর্কে পাওয়ার তো কিছু নেই, হারাবার অনেক কিছুই আছে। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজকে আপনার পক্ষেই রায় দেবে। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে উজ্জ্বল করে তুলবে। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি করবেন না যেটা আপনার পক্ষে রাখাটা কঠিন হয়ে দাঁড়ায়। কর্মক্ষেত্রে আপনার দলের সবচেয়ে বেশি বিরক্তকর ব্যক্তিটি আজকে হঠাৎ বুদ্ধিমান হয়ে যাবে। আজ মানুষেরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যেটা আপনি সর্বদাই শুনতে চেয়েছিলেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ লাল কাপড় পরিধান করলে স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে। কুম্ভ রাশি, পারিবারিক চিকিৎসার খরচ বৃদ্ধির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে পারে না। নতুন চুক্তিগুলি লাভজনক হবে, কিন্তু আকাঙ্ক্ষিত ফল লাভ করতে আপনাকে আরও পরিশ্রম করতে হবে। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সহচর্য উপভোগ করতে ব্যয় করুন। এটা করলে আপনার মনটা শান্তি থাকবে। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই অন্য মানুষদের প্রতি আকর্ষণ অর্জন করতে পারবেন। সাফল্য নিশ্চিতভাবেই আপনারই হবে। গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলি এক এক করে করে ফেলুন। আজ ভাষার আদান প্রদান আপনার শক্তি হবে। আপনি আপনার উচ্ছ্বাসপূর্ণ বিবাহিত জীবনে একটি সুন্দর পরিবর্তন অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ কোনো অকার্যকর মুদ্রা প্রবাহিত জলে নিক্ষেপ করলে স্বাস্থ্য আপনার প্রচণ্ড ভালো হয়ে যাবে। মীন রাশি, আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হবে। মেডিটেশন, যোগব্যায়াম, আধ্যাত্মিক এবং সেই সঙ্গে শারীরিক লাভের জন্য উপকারী প্রমাণিত হবে। আর্থিক উন্নতি নিশ্চিতভাবে আপনার হবে। লোকজনও তাদের মনোভাব নিয়ে চট করে সিদ্ধান্তে পৌঁছাবেন না। হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি ও বিচার আশা করে। যারা বাগদত্ত তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। সবাই আজ কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে, সমর্থনও করবে। আজকে আবহাওয়া এরকম থাকবে যে আপনার বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করবে না, কিন্তু বিছানা ছাড়ার পর মনে হবে অনেকটা সময় নষ্ট হয়ে গেল। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবে এবং আপনি আবার তার প্রেমে পড়বেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ ওম ব্রাম ব্রিম ব্রম স বুধায় নম এই মন্ত্রটি এগারো বার সকাল ও বিকেলে জপ করলে পারিবারিক জীবন আনন্দময় এবং আর্থিক পরিস্থিতিও ভালো হয়ে যাবে।